দেশের সংবিধান পাল্টে নতুন সংবিধান তৈরির চেষ্টা করছে বিজেপি। আসন্ন নির্বাচনে বিজেপির এই অপচেষ্টা রুখে দিন, বক্তা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। আগামী ছাব্বিশ এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন। সড়ক প্রচারের প্রায় শেষের দিকে অমরপুরে ইন্ডিয়া ব্লকের পূর্ব আসনের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে এক সভা অনুষ্ঠিত হল মঙ্গলবার। এদিন অমরপুর CPIM মহকুমা পার্টি অফিসের সামনে থেকে লাল তেরঙ্গার মিছিল অমরপুর মহকুমা রাজপথ পরিক্রমা করে চণ্ডীবাড়ি ময়দানে এসে জনসভায় মিলিত হয়। এদিন ইন্ডিয়া ব্লকের সভায় উপস্থিত ছিলেন CPIM পলিটব্যুরো সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস সাহা, পূর্ব আসনের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার অভিযোগ করেন, দেশের সংবিধান পাল্টে নতুন সংবিধান তৈরির চেষ্টা করছে বিজেপি।
থাকবে একটাই ভাষা, একটাই সংস্কৃতি, এই স্লোগান তারা তুলেছেন। সংবিধান ধ্বংস করে দিয়ে মনুবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে, যেখানে মহিলাদের গুরুত্ব নাই, তফসিলি পেছনে পড়া মানুষ, উপজাতি, দলিত, তাদেরকে মানুষ বলে গণ্য করে না। উচ্চবিত্ত যারা, তাদের পদসেবা করবার জন্য নাকি তাদেরকে ভগবান সৃষ্টি করেছেন, এদের কোনো অধিকার নাই। এটাই মনুবাদী দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের স্বাধীন ভারতবর্ষের বর্তমান যে আমাদের এই সংবিধান, তাকে পাল্টে নূতন সংবিধান তৈরি করবার চেষ্টা করছে।
সভায় বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস সাহা বলেন, প্রথম পর্যায়ের ভোটে বিজেপির ভালো ফল হবে না, আর এই বিষয়টি বুঝতে পেরে প্রধানমন্ত্রী বিভেদের রাজনীতি শুরু করেছে।
দেশের সরকারকে আমরা এটি নিয়ে চেপে ধরছি। যখন দেশের সরকার জবাবদিহি করার কথা, তখন দেশের শাসক দল তারাই মুখী হচ্ছেন না। প্রথম পর্যায়ে নির্বাচনের ফলাফলের তাদের যে ইন্টারনাল সমীক্ষা, সেই সমীক্ষায় এক তৃতীয়াংশ আসন তাদের জয়লাভ করার সম্ভাবনা নেই। তারা যখন এটা বুঝতে পারলেন, তখন তাদের যে পুরনো কার্ড, তারা যে দেশকে শাসন করতে গিয়ে ধর্মীয় মেরুকরণ এবং বিভেদের রাজনীতির যে কার্ড, সেই কার্ড খেলা শুরু করলো নরেন্দ্র মোদীজি স্বয়ং। রাজস্থানে গিয়ে নরেন্দ্র মোদীজি সেখানে ভুল তথ্য পরিবেশন করে ভারতবর্ষের
রাজনৈতিক বিশেষজ্ঞদের অভিমত, প্রায় পাঁচ শতাধিকেরও বেশি লোক নিয়ে আজকের সভা অনুষ্ঠিত হলেও একটা অন্যতম দৃশ্য লক্ষ্য করা যায় আজ চণ্ডীবাড়ি ময়দান থেকে, আর তা হলো জনসভায় জনজাতিদের আবেগ এবং উপস্থিতির হার। এই নিয়ে অমরপুর মহকুমার রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে অমরপুর আসনে তিপ্রামথা পার্টি পেয়েছিল চার হাজার একশো ষোলো ভোট, অপরদিকে বাম প্রার্থী পেয়েছিল তেরো হাজার তিনশো পঁচানব্বই ভোট। বিজেপি প্রার্থীর ঝুলিতে গিয়েছিল সতেরো হাজার নশো উননব্বই ভোট। তবে সে যাই হোক, চূড়ান্ত ফলাফলে বিজেপি প্রার্থী চার হাজার পাঁচশো চুরানব্বই ভোটে বিজয়ী হয়। Bureau report, news Vanguard.